এবার দেখো পড়তে বসেছে মিষ্টু। কি নিয়ে পড়ে তোমরা জানো? কোন ক্লাসে পড়ে সেটা জানো? বল দেখি কোন ক্লাসে পড়িস, একটু দেখ, একটু দেখ, পড়া ডিস্টার্ব করো না, একটু দেখ। কিসে পড়িস?
Fifth semester.
Fifth semester, মানে হচ্ছে কি নিয়ে পড়িস?
ভূগোল।
ভূগোল, জিওগ্রাফি নিয়ে পড়ে। আর কি প্রশ্ন করার ছিল, প্রশ্ন করছিল, মনে পড়ছে না এখন।
পড়াশোনা করি কি না? এখনো এখনো করি।
হ্যাঁ, পড়াশোনা করো কি না? পড়াশোনা করে, যেটা জানানো ছিল, পড়াশোনা করে, কলেজে যায়। কলেজে এখন যায় না অবশ্য, কিন্তু ডিস্টেন্সে পড়ছে বিয়ের পর। আর প্রত্যেক দিনে পড়ে, ভিডিও করি না তাই। এই দেখো আজকে মা এখানে আসছে পড়াশোনা দেখতে, যে কেমন পড়ছে না পড়ছে। বৌমা পড়াশোনা দেখতে আসছে মা। মা মা কিছু বলো, তোমার বৌমা কোন ক্লাসে পড়ে?
জানি না।
কোন ক্লাসে পড়ে তোমার বৌমা?
হ্যাঁ।
জানেন না?
বলো ফাইভে।
জানেন না? টেনে পড়ে, টেনে। হাসো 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 মা, হাসো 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 হাসো, তুমি হাসো।
কিত্তি কেন হাসো কেন?
এই দেখো, এই দেখো, এটাকে কি বলে?
কোনটা?
এটা কিসের ছবি
কমেন্ট করে শুনতে বল, তুই জানিস না হয়তো।
আমি জানি না মা, এটা কিসের ছবি আঁকিচ্ছে এখন? হ্যাঁ মা, এটা কিসের ছবি?
কি ছবি?
কিসের ছবি?
কি ছবি চিনে যাস না তো।
চেনা যাচ্ছে না। এটা কিসের ছবি চেনা যাচ্ছে না। আর বৌমাও কয় না যে কিসের ছবি এটা। না মা, কেমন যে বৌমা, খালি পড়াশোনা করে, কিসের ছবি বলে না। কি লেখা আছে?
Histogram.
Histogram showing mean value. আচ্ছা
আমি মিন ভ্যালুটা দেখাইনি এখনো, হবে এখনো কমপ্লিট হয়নি।
আচ্ছা আচ্ছা। তো পড়াশোনা কয়টা থেকে কয়টা অবধি করো?
যখন ইচ্ছা হয়, যতটা এনার্জি থাকে, যতক্ষণ এনার্জি থাকে।
মানে যখন সময় পাই,
এনার্জি থাকলে পড়াশোনাও চলবে, না থাকলে নাই হলো।
এনার্জি যাই হোক, কিন্তু যখন একটু সময় হয়। আর সময় তো বেশিরভাগ এই সন্ধ্যাবেলা করেই হয়, কাজ থাকে না। অথবা শুধু খাওয়া দাওয়া আর মায়ের একটু ওষুধপত্র, ওই ওষুধপত্রগুলো আমি খাওয়াই, ওই অত জানে না ওষুধপত্রের ব্যাপারে। আর মাকে অনেক দিন পর মাকে এরকম ঘরে বসাই আর পড়াশোনা দেখাচ্ছি, মানে দেখছি মায়ও আসবে। এই মা ওখানে একা থাকতে ফাপড় লাগে যায়, ওই জন্য ঘরে নিয়ে আসি। আর মায়ের মন এখন একটু খুব কদিন খুব খারাপ যাচ্ছে, মায়ের মন খুব খারাপ।
আমি বলছি যে পড়াশোনা করে কি করবি, একটা তো গোল থাকে যে আমি পড়াশোনা করে এটা করব। যেমন ল নিয়ে পড়াশোনা করে আমি উকিল বা অ্যাডভোকেট হব। ও বলতে পারছে না যে পড়াশোনা করে ভূগোল নিয়ে পড়ে কী হবে। আমি বলছি তাহলে জমি মাপে, মানে আমিন যাকে বলে, ওটা হবি। তো যাই হোক, ও যতদূর পড়বে আমি ততদূরে পড়াবো, ওর ইচ্ছে, ওর ইচ্ছের উপর ডিপেন্ড করে, আমি কিচ্ছু বলবো না। ওর ইচ্ছে কতদূর পড়বে, ওর ইচ্ছে। যাই হোক বাই, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা।
মা টাটা, টাটা, টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা, টাটা কই, হাত কই, টাটা, টাটা হয়েছে, ঠিক আছে।
টাটা।